আপনাকে ক্যামেরা একটা প্রশ্ন করি, হ্যাঁ? আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সরকার কেমন পারফর্ম করতেছে বিগত সরকারের তুলনা করলে?
আলহামদুলিল্লাহ, ভালো।
খুশি সরকারের পারফরমেন্স?
ইনশাল্লাহ খুশি। আর পরে ইলেকশন হোক।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আছি পর্যটনের শহর সিলেটের জাফলংয়ে। আপনাকে একটা প্রশ্ন করতে পারি? বর্তমান সরকারের পারফরমেন্সে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
খুশি। আচ্ছা। ভাই, আপনাদের দুজনকে একটা প্রশ্ন করা যাবে? আপনারা কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি?
কোন জায়গার?
বর্তমান সরকারের পারফরমেন্সে আপনার মতামত কি?
বর্তমান সরকারের ভাই, পলিটিক্যাল কোয়েশ্চেন বর্তমান সরকারের পারফরমেন্স, হ্যাঁ, এভারেজ।
না, পলিটিক্যাল না, মানে পারফরমেন্স।
ঠিক আছে, হ্যাঁ।
গত সরকারের চেয়ে ভালো চলতেছে?
চলতেছে।
আসেন, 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 এই, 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 ধরো, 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 ধরো। ভাই, আপনি কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি?
অবশ্যই খুশি। 5 বছর না, 10 বছরের জন্য চাই।
আপনারা?
জি, আমরাও, আমরাও।
আপনার লিডার কই? লিডার কই? লিডার বল, যেটা বলে এটাই হবে ফাইনাল।
লিডার, এই লিডার।
ওরা বলছে লিডার যা বলে তাহলে সেটাই।
কোনটা ভাই?
বর্তমান সরকারের পারফরমেন্স আপনি খুশি?
বর্তমান সরকারের পারফরমেন্স আমি খুশি, চাই আরো 5 বছর থাকুক ইনশাআল্লাহ। এবং আর একটা জিনিস হলো, বিএনপিরে আমরা বয়কট চাই।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ?
আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ।
জামাত?
জামাত তো পরবর্তী সরকার গঠন করবে।
ওরে সর্বনাশ। এক্সকিউজ মি, একটা প্রশ্ন করতে পারবো? বর্তমান সরকারের পারফরমেন্সে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি আছি।
আগের চেয়ে ভালো চলতেছে দেশ?
আগের চেয়ে ভালো।
কোনো কিছু খারাপ পাচ্ছেন না? আইন শৃঙ্খলা?
আইন শৃঙ্খলা একটু, ওরা তো একটু চাপে ছিল এতক্ষণ, এতদিন, তারপর এখন একটু তারা সতর্ক হয়েছে।
দ্রব্যমূল্যে?
দ্রব্যমূল্য মোটামুটি কম আছে।
আগের চেয়ে কম আছে। তোমাদের প্রতিক্রিয়া কি? আঙ্কেল, মাইকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। আপনি কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি?
বর্তমান সরকারের পারফরমেন্সে যে আমি খুশি আছি, ঠিক আছে, কিন্তু সাদা পাথর ধ্বংস, এই যে পাথরগুলা যাইতেছে, এই পাথরগুলারে কোনো চেক দেওয়ার মতন এই সরকারের কোনো দাপটই নেই।
আগে কি চেক হইতো?
আগে সব আনামত রইছে এই সম্পদ, অনেক সব খাইয়া ফেলাইতেছে।
প্রচুর চুরি হচ্ছে।
পানির বোতল কত?
ওপেন।
কত, কত?
এটা 30 টাকা।
আচ্ছা, এটা ভালো।
30 টাকা আছে, ভালো মোটামুটি সরকার খারাপ না, ভালো হয়।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
শান্তি আছে, মোটামুটি আছে, তবে দেশে যুদ্ধ না লাগলেই হয়, ভালো থাকলে আমরা ভালো চাই আর কি। আছে মোটামুটি।
ঠিক আছে।
তবে আগে দুর্নীতি বেশি হয়েছে, এখন তেমন দুর্নীতি থেকে একটু মুক্ত পাওয়া যেতে পারে। দেশটা শান্তি থাকুক, ভালো থাকুক, যাতে যুদ্ধে না জড়ায়।
আপনার কি মনে হচ্ছে যুদ্ধ হইতে পারে?
যুদ্ধ হইতে পারে, আজব বিজব কথা যদি বইলা লাই একজনে আর কয়ে যদি যুদ্ধ লাগাইতে, তো এটা আমরা নিজেরটা নিজের বিপদ ঘটাই রাখবো আর কি। আমারও ধারণা।
কার সাথে যুদ্ধ হইতে পারে?
ধারণা হইলো এটাই আর কি, কোনো দেশের সাথে উচ্ছৃঙ্খলা কথা না বইলা আমরা শান্তশিষ্টভাবে দেশ কেমনে এগাইতে পারি এই চেষ্টা সবে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর যদি কই কালা কি করছে আমরা আছি, তাহলে আমরা এমনিই শেষ, এমনিই শেষ, এমনিই শেষ।
ভাইয়া, বর্তমান সরকারের পারফরমেন্সে কি আপনি খুশি? ভাই, বর্তমান সরকারের পারফরমেন্সে তুমি খুশি? ভাই, একটা প্রশ্ন করা যাবে? বর্তমান সরকারের পারফরমেন্সে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
ভাই, বর্তমান সরকারের পারফরমেন্সে আপনি খুশি?
মোটামুটি, বেশি না।
বেশি ভালো না, না? ভাই, ক্যামেরায় একটা প্রশ্ন করা যাবে আপনাদেরকে? ক্যামেরায় একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম, ক্যামেরায় আপনাদের একটা প্রশ্ন করা যাবে? আপনারা কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি?
কঠিন কঠিন প্রশ্ন করলেন।
বলেন আপনি।
বলেন।
খুশি বা খুশি না, এটাও বলতে পারেন, অসুবিধা নেই।
দেশে একটা নির্বাচিত সরকার হইলে ভালো হয়, যে কোনো সরকারই আসুক, নির্বাচিত সরকার আসলে ভালো হয়।
আপনারও তো একই মতামত না? আপনিও নির্বাচিত মনে করেন যে এটা দ্রুত নির্বাচিত সরকার আসা উচিত?
নির্বাচিত সরকার হলে আমার জন্য, সবার জন্য মঙ্গল। অনির্বাচিত সরকার কোনো কিছু করতে পারে না।
ভাইয়া, ক্যামেরায় একটা প্রশ্ন করতে পারবো? আপনারা কি বর্তমান সরকারের পারফরমেন্সে খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনারা সবাই?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, ক্যামেরায় একটা প্রশ্ন করা যাবে? আচ্ছা, ইউনূস সাহেবকে যেই এক্সপেকটেশন নিয়ে ক্ষমতায় বসানো হয়েছিল বা বসার পরে আমরা যেরকম আশা করছিলাম, উনি কি দেশ সে আপ টু the mark চালাইতে পারতেছে আমাদের এক্সপেকটেশন অনুসারে?
কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যে যিনি পারতেছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে না, বেটার দরকার ছিল।
আচ্ছা, দুই একটা পয়েন্ট বলবেন এরকম যে কোন দুইটা?
এখন দেখা যাচ্ছে আমাদের যে আন্তর্জাতিকভাবে যে বিনিয়োগ যে ব্যাপারটা ছিল, আগে যে ফ্যাক্টরি বা কোম্পানি যেগুলো ছিল, গার্মেন্টস সেক্টর যেগুলো, এগুলো কিন্তু অনেকাংশে কমে গেছিল আর কি। হাসিনা আমলে আর কি ওটা বন্ধ করে দেওয়া হয়েছিল। ইউনূস সরকার আসার পরে ওটা চালু হয়েছে। দেন হচ্ছে কিছুদিন আগে ওটা হচ্ছে স্পেন না কোথায় একটা মনে হয় পাঠানো হয়েছে, হ্যাঁ, ওটা পাঠানো হয়েছে। তো এইসব ক্ষেত্রে ইউনূস সরকার না আসলে আসলে আপার আমলে হইতো না।
আচ্ছা, কোন কোন জায়গায় ভালো করতেছে না বলে আপনার মনে হচ্ছে?
এই যে
করতেছে না বলতে কিছু কিছু ক্ষেত্রে ডিলে হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি মানে এটা অনেকটা হলো তাকে সাহায্য, রাজনৈতিক দলগুলো সাহায্য না করার কারণে হইতে পারে।
বাট আলটিমেটলি তো এটা ওনারই ব্যর্থতা, তাই না?
এখন
না, ব্যর্থতা তো ঠিক আছে,
আলটিমেটলি ব্যর্থতা বলতে দেখা যাচ্ছে যে
সবাই আগায় যদি না নিয়ে যায় তাহলে কিভাবে একা একজনে নিয়ে যাবে?
বাট ব্যর্থতা তখনই বলা যায় যখন আপনি সবাই তাকে একটা জিনিস অ্যাচিভ করার জন্য হেল্প করে, কারণ উনি একা অ্যাকচুয়ালি কি করবে?
এরকম দুই একটা পয়েন্ট স্পেসিফিক বলতে পারবেন?
যেরকম আপনি দেখেন, আওয়ামী লীগ যখন ফার্স্টে ইয়া উঠলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ফার্স্টে ভেটোটা দিল বিএনপি। এখন তারা ভেটো দেওয়ার কারণে আওয়ামী লীগকে ওই টাইমে নিষিদ্ধ করা যায়নি। এখন এসে তারা বলতেছে, সালাউদ্দিন কাদেরকে দিয়ে বারবার বলানোর ট্রাই করতেছে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। কিন্তু ওই সময় যখন টাইমটা ছিল তখন যদি নিষিদ্ধ করে দিত তাহলে তো আর এই সমস্যাটা হতো না। এই যে একটা সমস্যা করা, যতগুলা দাবি দাওয়া ছিল ম্যাক্সিমামই তাদের হয় পছন্দ হয়, না হয় পছন্দ হয় না। সংবিধান সংস্করণের যে একটা দাবি ছিল সেটা ভেটো দিছে তো বিএনপি।
আচ্ছা, না এটা এটা আমি বুঝতে পারছি, কিন্তু ধরেন আমি যদি স্পেসিফিক বলি, ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধ না হলেই বা কি, আমি যদি একজন নাগরিক হিসাবে বলি তাহলে আমার কি দরকার?
এই
আমার খাবার দরকার, আমার চাকরি দরকার, আমার ধরেন নিরাপত্তা দরকার, এইসব বিষয়ে
নিরাপত্তা দরকার।
মেইনলি হচ্ছে যে আপনি একটা দেশে যখন বসবাস করবেন অবশ্যই আপনার মানসিক শান্তিটা দরকার, তারপরে না হয় আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান যেগুলো আছে এগুলো আসবে।
গভর্নমেন্টের পারফরমেন্স কেমন? রাইট, রাইট, হ্যাঁ, আচ্ছা,
আর
তো দেখা যাচ্ছে আপনি একটা জিনিস দেখবেন, 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগ কিন্তু বিভিন্নভাবে উস্কানোর চেষ্টা করতেছে বা দেশকে মানে অস্থিতিকর পরিস্থিতি নেওয়ার চেষ্টা করতেছে।
রাইট।
তো সেক্ষেত্রে আমার মনে হয় আওয়ামী লীগ নিষিদ্ধ করাই বেটার। তো জি জি, সামনে আরো দেখা যাচ্ছে আমাদের আর যে রাজনৈতিক দলগুলো আছে এদের দেখা যাচ্ছে মানে মেনলি মাথার কোনো ঠিক ঠিকানা নাই।
না হলে ওরা আরো অস্থিতিশীল করে ফেলবে দেশ।
এখন আপনি দেখেন বিএনপি যেটা, এটা অনেকেই বলতেছে যে ইয়া কি বলে, যাই হোক ভুলে গেছে আর কি, ওইদিকে ভুলে গেছি পয়েন্টটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, তার মানে আপনারা মোস্টলি
জি,
আমরা বিশেষ করে চাচ্ছি হচ্ছে
এই গভর্নমেন্টের পারফরমেন্সে খুশি।
সবাই শান্তিপূর্ণ ব্যালেন্স
মোটামুটি সবই,
আচ্ছা
আগের থেকে
কিন্তু আরো একটু ডেভেলপ করা যায় সেটা হচ্ছে নিরাপত্তার দিক থেকে।
আচ্ছা, সিকিউরিটি একটা কনসার্ন।
ঠিক আছে, সিকিউরিটির দিক থেকে যেমন দেখা যাচ্ছে ঢাকা শহরে প্রচুর পরিমাণে ছিনতাইকারী, ইভেন হচ্ছে আপনার রেপ কেসের যে বিষয়টা, এটাও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে।
ছিনতাই বাড়ছে আর কি। প্রতিটা শহরে এমন
ঠিক আছে, তো এই ক্ষেত্রে যদি আইনিগত ব্যবস্থাটা যদি একটু যদি ভালোভাবে দেখে তাহলে বিষয়টা হয়তো বা আরো ভালো হবে আমাদের জন্য।
পুলিশ সেক্টরকে মনে হয় মাঠে নামানো দরকার, আরো কার্যকর করা উচিত।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে।